অর্ঘ্য বিশ্বাস।
অর্ঘ্যর বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চাকদা নেতাজি পার্ক।
নেতাজি পার্ক। কোন ক্লাসে পড়ো?
আমি স্ট্যান্ডার্ড টুতে পড়ি।
স্ট্যান্ডার্ড 2-তে পড়ো। আজকে কি করছো এখানে?
হ্যাঁ, এখানে হচ্ছে বৃত্তি পরীক্ষা দিচ্ছি।
এখানে কি হচ্ছে? পরীক্ষা দিচ্ছ?
চাকদহ প্রান্তিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও প্রান্তিক মেধা পরীক্ষার আয়োজন করা হয়েছিল।
দিচ্ছ, কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে। মোটামুটি এখানে কেমন টিচার্সরা কেমনভাবে পরীক্ষা নিচ্ছে, সহযোগিতা করছে তোমাদের? কোথায় বাড়ি তোমার?
রঞ্জনপল্লী চাকদা।
গত 24শে আগস্ট 4100 ছাত্রছাত্রী এই মেধা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছিল। প্রথম পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রীরা 7 ঊর্ধ্ব নাম্বার পেয়েছে তারাই দ্বিতীয় পরীক্ষার জন্য অনুমতি প্রাপ্ত।
দেখুন, এই যে মোবাইলটা যাতে বাচ্চারা বেশি ব্যবহার করতে না পারে, আমাদের লক্ষ্য সেটাই। কেন বলছি, আমাদের যে প্রান্তিক অ্যাসোসিয়েশন যে পরীক্ষাটা মূলত নিচ্ছে, তাতে আমাদের দেখা স্বতঃস্ফূর্তভাবে সমস্ত গ্রাম থেকে, সমস্ত শহরাঞ্চল থেকে, ইভেন ব্যারাকপুর, কাঁচরাপাড়া, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট থেকে বিভিন্ন জায়গা থেকে এসে স্বতঃস্ফূর্তভাবে এসছে। কেন এখনকার দিনে দেখা যাচ্ছে যে কম্পিটিশনে অংশগ্রহণ করতে যদি না পারি তাহলে ভবিষ্যতে আমাদের মানে ভালোর দিকে যাবে না।
আর সেই দ্বিতীয় পরীক্ষায় আজ অনুষ্ঠিত হচ্ছে চাকদায়। আজ প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা দ্বিতীয় মেধা পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
রঞ্জনপল্লী চাকদা। কি নাম তোমার?
Orin Bhowmik,
Oren Bhowmik. তুমি কোন ক্লাসে পড়ো?
class 5।
Class 5। এর আগে কোথাও পরীক্ষা দিয়েছিলে, তারপরে কি এখানে সুযোগ পেয়েছো? আজকে পরীক্ষা নতুন করে দিচ্ছ, তাই তো? ঠিক। কি নাম বললে?
Orin Bhowmik.
প্রান্তিক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা পরীক্ষায় আগত ছাত্রছাত্রীদের হাতে ব্যাগ, বিস্কুটের প্যাকেট এবং সার্টিফিকেট তুলে দিয়ে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করেছেন। ছাত্রছাত্রীরা অত্যন্তই খুশি, আনন্দের সাথে তারা পরীক্ষা দেয়। সেই দৃশ্যই উঠে আসে আমাদের ক্যামেরার সামনে। গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে প্রান্তিক অ্যাসোসিয়েশনের এই মেধা পরীক্ষা। উৎসাহী অভিভাবকরাও। প্রান্তিকের সদস্যরা কি জানালেন তাদের এই পরীক্ষা নিয়ে শোনাবো।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে পরীক্ষা দিতে? স্যাররা কেমন?
সেটা খুব ভালো।
খুব ভালো। ঠিক আছে, কোন ক্লাসে পড়ো বললে?
আমি হচ্ছে স্ট্যান্ডার্ড টুতে পড়ি।
সেই জন্যই দেখা যাচ্ছে যে মোবাইলটা যাতে কম ব্যবহার করে, পড়াশোনার মধ্যে যাতে বেশি করে ইনভলভ থাকতে পারে, তার জন্য প্রান্তিক অ্যাসোসিয়েশন আমাদের এই দ্বিতীয় পর্বের পরীক্ষার প্রস্তুতি নিয়েছে এবং এতে খুবই উপকৃত হবে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকগণও সন্তুষ্ট হবে যে না, আমাদের ছাত্রদের বা আমাদের ছাত্রীদের একটা ভালো জায়গায় আমরা একটা কম্পিটিশনের জায়গায় নিয়ে আসতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম তাপস সরকার।
হয়েছিল এবং কত
আমাদের এটা পঞ্চম বর্ষ চলছে। আমরা অ্যাকচুয়ালি এই কর্মসূচির উদ্দেশ্য হলো গ্রামের থেকে মেধা তুলে নিয়ে আসা, এবং আমরা এখনো পর্যন্ত মনে করছি আমাদের কার্য আমরা সফল, এবং আমরা বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়েছে আমাদের প্রান্তিক অ্যাসোসিয়েশনের পরিষেবা, এবং আমরা গরিব বাচ্চাদের তুলে আনছি, মেধা তুলে আনছি, তাদেরকে আমরা তাতে সমাজ সংস্কারের ভূমিকায় প্রান্তিক অ্যাসোসিয়েশন এসে গেছে, এবং আমরা গ্রামগঞ্জ থেকে যারা অর্থের কারণে পড়াশোনা করতে পারছে না তাদেরকে আমরা সহযোগিতা করছি, এবং আমরা মেধা তুলে আনছি, এবং এই পরীক্ষা উপস্থিতির হার প্রমাণ করে দেয় যে আমরা কতটা আমাদের কার্যকলাপ সফল হতে পেরেছি। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা চাকদা সহ সারা পশ্চিমবঙ্গে আমরা আমাদের প্রান্তিক অ্যাসোসিয়েশন কর্মকাণ্ড ছড়িয়ে দিতে চাই, যাতে সমস্ত মানুষ আমাদের প্রান্তিক অ্যাসোসিয়েশনে আরও আমাদের শ্রীবৃদ্ধি ঘটে। আমি সম্পাদক প্রান্তিক অ্যাসোসিয়েশনের।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখছি প্রচুর গার্জেনরা রয়েছে, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, মানে কি হচ্ছে বিষয়?
আসলে প্রান্তিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই আগস্ট মাসে 29 তারিখে 24 তারিখে প্রায় 4000 ছাত্রছাত্রী 8টা স্কুলে এই মেধা অন্বেষণের পরীক্ষায় তারা অংশগ্রহণ করেছিলেন এবং প্রায় 3টে জেলার ছাত্রছাত্রীরা এখানে এসেছিল। এবং এই যারা কৃতকার্য হয়েছেন, বিশেষ করে 60 আপ, 60-এর ওপরে যারা পেয়েছেন, আমরা তাদেরকে আবার দ্বিতীয়বার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছি এবং সেটা এই বিষ্ণুপুর গার্লস স্কুলে এখন হচ্ছে। প্রায় 600, ধ্রুব কত হচ্ছে, 680 জনকে আমরা বেছেছি এবং সেই বাছাই পর্বের এই পরীক্ষাটা হচ্ছে এবং এখানে ব্যাপক তার অভিভাবক অভিভাবকরা এসছেন এবং এখানে যারাই গার্ড দিচ্ছেন তারা বিনা পারিশ্রমিকে, তারা কোনো পয়সা নিচ্ছেন না। এবং এই প্রান্তিক অ্যাসোসিয়েশন এই কাজটা করার মধ্য দিয়ে যে গার্জিয়ান তথা ছাত্রছাত্রীদের মধ্যে এই যে একটা পরীক্ষা পড়াশোনা করা বা এইরকম জিকে ভিত্তিক যে পরীক্ষাগুলো দেওয়া এবং আগামী দিনে অন্যান্য বড় পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারবে, সেই লক্ষ্যটা রেখেছে এবং প্রতিভা বাছাই কাজটাও করে প্রান্তিক অ্যাসোসিয়েশন। এছাড়াও বলবো প্রান্তিক অ্যাসোসিয়েশন আরও অন্যান্য দুস্থ ছাত্রছাত্রীদের বিভিন্ন সেবামূলক কাজগুলো করে এবং এই পরীক্ষার বিষয়টা আরো ভালো বলতে পারবে আমাদের ধ্রুব আছে, সে ইনচার্জ এই বিষয়টা। আমি ধ্রুবর কাছেই মানে গেল।
আপনার নাম?
আমার নাম লক্ষণ চন্দ, আমি শিক্ষকতা করি এবং এই প্রান্তিক অ্যাসোসিয়েশনের আজীবন সদস্য।
প্রান্তিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরের মতন এবছরও প্রান্তিক মেধা অনুসন্ধান পরীক্ষা গ্রহণ করেছিলাম। প্রথম পর্ব আপনার 24শে আগস্ট।
24শে আগস্ট আমরা প্রথম পর্বের পরীক্ষা নিয়েছিলাম 6টি ভেন্যুতে, 4100 ছেলে মেয়ে অংশগ্রহণ করেছিল প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত। সেই পরীক্ষার পরবর্তীতে আমরা 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন এবং প্রান্তিকের জন্মদিনের দিন আমরা পরীক্ষার ফলাফল প্রকাশ করি। সেই পরীক্ষার ফলাফলে 60-এর উপর যে সমস্ত ছাত্রছাত্রীরা পেয়েছে তাদেরকে আমরা এই দ্বিতীয় পর্বের পরীক্ষার জন্য আমন্ত্রণ জানাই এবং সেই দ্বিতীয় পর্বের পরীক্ষায় আজকে 680 জন অংশগ্রহণ করছে। প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা নেওয়া হচ্ছে। দশম শ্রেণীর পরীক্ষাটা আমরা পরবর্তীতে নেব, মক টেস্ট। যেহেতু ওদের আগামীকালকেই টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য আমরা ওদেরকে পরীক্ষার আওতার বাইরে রেখেছি। আর স্টেপ 2 পরীক্ষায় আমরা আমাদের পক্ষ থেকে যে সমস্ত ছাত্রদের আমন্ত্রণ জানিয়েছিলাম যারা 60-এর উপর পেয়েছে, আমরা খুব আনন্দিত যে অধিকাংশ ছাত্রছাত্রী আমাদের এই আমন্ত্রণে সাড়া দিয়ে এই উপস্থিত হয়েছে। দুটো ভেন্যুতে পরীক্ষা হচ্ছে, মাদার এম মিশন এবং বিষ্ণুপুর গার্লস হাই স্কুল। প্রশ্নপত্র আমরা চেষ্টা করছি স্বল্প সময়ের মধ্যে যতটা নিখুঁত করা যায়। কিছু ছাপার ভুল রয়েছে, তার জন্য আমরা দুঃখিত সংগঠনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের কাছে। প্রথম শ্রেণীর পরীক্ষা খুব ভালোভাবেই চলছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং 6 to 9 পর্যন্ত বিষ্ণুপুর গার্লসে। আর সামগ্রিকভাবে আমরা ছাত্রছাত্রীদের জন্য আজকে কিছু উপহার তুলে দিতে চেয়েছি। একটা ব্যাগ, একটা বিস্কিটের প্যাকেট, সার্টিফিকেট, এবং তাদেরকে আমরা আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে আজকে এখানে তাদেরকে আমরা নিয়ে আসলাম, অভ্যর্থনা জানিয়েছি, welcome জানিয়েছি। ছাত্রছাত্রীরা খুশি। আমরা আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে সবাইকে আমন্ত্রণ জানাবো যে এই ধরনের শিক্ষামূলক কর্মসূচিতে আপনারা সহযোগিতা করুন এবং আমাদের পাশে থাকুন।
তোর নাম করছে।
আমার নাম সুশান্ত দত্ত রায়, আমি প্রান্তিক অ্যাসোসিয়েশনের বর্তমানে কার্যনির্বাহী সভাপতি। এবং এটা শুধু আমার একার বিষয় নয়, পুরো টিম ওয়ার্ক। আমাদের সম্পাদক রয়েছেন শিবশঙ্কর চক্রবর্তী, আমাদের তাপস স্যার রয়েছেন, লক্ষণদা রয়েছে, সুমন্ত জেঠু রয়েছে, আমাদের শ্যামল জেঠু রয়েছে, মৃত্যুঞ্জয় বিশ্বাস রয়েছেন, আমাদের স্যাররা রয়েছেন। এটা পুরোপুরি টিম ওয়ার্ক। এই টিম ওয়ার্কের জন্য এটা সফল হয়েছে।
এই যে এক্সামগুলো হচ্ছে প্রতি বছরই আপনার নিচ্ছে, তাতে বাচ্চাদের কি গ্রোথ হচ্ছে, মানে মানসিকভাবে প্রস্তুতি আরো সুদৃঢ় হচ্ছে?
একদমই। শিক্ষা মানে শিক্ষা শুধু গ্রহণ করলে হবে না, তাকে যাচাইও করতে হবে। তা স্কুলে বা অন্যান্য জায়গাতে যাচাই হয়, প্রান্তিক অ্যাসোসিয়েশন সেই যাচাইয়ের কাজটা আরেকটু গভীরে গিয়ে, অর্থাৎ আরেকটু মানুষের কাছে গিয়ে প্রান্তিক অঞ্চলগুলো থেকে ছাত্রদের সংগ্রহ করে তারা এই যাচাইয়ের কাজটা করে। আর
মানে জেলা জুড়ে মোটামুটি তো 4000 সামথিং বাচ্চাদের আপনারা শুরু করেছিলেন মানে এবছরে, মানে আজ দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় পর্যায়ে হচ্ছে, তারপর কি হবে আর কি?
আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে আমরা যে পরীক্ষাটা নিচ্ছি, এই পরীক্ষাতে অংশগ্রহণ করছে প্রায় 700 মতন, 680 যদি এক্স্যাক্ট ফিগারটা হয়। তো এখানে উপস্থিতির হার হচ্ছে প্রায় 92%। এখন এখান থেকে পাশ করলে বা এখান থেকে কোয়ালিফাই করলে, র্যাঙ্ক করলে কি হবে? র্যাঙ্ক করলে মেধা তালিকা একটা তৈরি করা হবে এবং তাদের থেকে একটা সংখ্যককে সাম্মানিক কিছু টাকা আমরা এই বছরে তাদের পড়াশোনার জন্য দেব। সঙ্গে তাদের একটা পুরস্কারের ব্যবস্থা রয়েছে, সার্টিফিকেট রয়েছে, এগুলো সবই তাদের উৎসাহের জন্য। একদমই। হ্যাঁ, আমার নাম ধ্রুব পাল।
আপনার নাম পরিচয়?
এই মুহূর্তে রয়েছি বিষ্ণুপুর গার্লস হাই স্কুলে, এখানকার সেন্টার ইনচার্জ হিসাবে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।